tab er taka kobe pabo এবং এই tab er taka কি আদৌ আমরা পাবো, এই সমস্ত সংশয়ের মধ্যে কিন্তু তোমরা বর্তমানে ভুগছো এবং এই সকল সংশয়কে দূর করার জন্য আজকের এই ভিডিওটা তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। কিছুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম যেখানে কিছুদিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে একটি নিউজ পেপার থেকে আমরা জানতে পেরেছিলাম যে অক্টোবরের শেষের মধ্যেই টাকা কিন্তু ক্রেডিট হতে চলেছে। কার্যত সেই টাকা এখনো পর্যন্ত ক্রেডিট হয়নি এবং কবে ক্রেডিট হতে পারে সম্পূর্ণ বিষয়টাই থাকছে আজকের এই ভিডিওতে। কার্যত সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। tab er taka কবে পাবো এই প্রশ্নটা ধীরে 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 যেন ক্ষীণ হয়ে আসছে। মানে ক্ষীণ কেন হয়ে আসছে, প্রথমের দিকে একটা এক্সাইটমেন্ট ছিল স্টুডেন্টদের মধ্যে যে আমরা কবে ট্যাবের টাকা পাবো, সেই টাকা নিয়ে সেলের টাইমে আমরা মোবাইল ফোন পারচেস করবো, সেপ্টেম্বরের 5 থেকে 10 তারিখের মধ্যেই মূলত টাকা দিয়ে দেওয়া হয়। তো সেই মতো স্টুডেন্টরা কিন্তু এক্সাইটেড ছিল। ধীরে ধীরে দেখা গেল সেপ্টেম্বর ছাড়িয়ে অক্টোবর শেষ হয়ে গেল, নভেম্বরের আজ 1 তারিখ, তাও কিন্তু tab er taka পাওয়া যায়নি। এবার আমি তোমাদেরকে কিছু হার্শ ট্রুথ বলবো, কিছু তথ্য যেগুলো আমাদের সামনে এসেছে সেই সকল তথ্য আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, যাতে তোমরা ধারণা পাবে যে তোমরা ট্যাব রিলেটেড টাকা আদৌ পাবে কি না, এবং যদিও বা পাও সেটা কত দিনের মধ্যে তোমরা পেতে পারো, সেই সমস্ত জিনিসগুলো তোমাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ফার্স্ট অফ অল তোমাদের সকলকে বলি, হ্যাঁ তোমাদের রাগ করারই কথা, তোমাদের এই মুহূর্তে ক্ষিপ্ত হয়ে যাওয়ারই কথা, আমি হলে আমিও হতাম, কিন্তু হ্যাঁ তোমাদের ধৈর্য ধরে রাখা ছাড়া কোনো কিন্তু উপায় নেই। কারণ আমরা সরকারের উপর যেতে পারি না, আমরা সরকারের ফান্ডের উপর যেতে পারি না, আমাদের অপেক্ষা করা ছাড়া কোনো কাজ নেই, ঠিক আছে। বাট হ্যাঁ, তাও তোমাদেরকে কিছু তথ্য আমি এই মুহূর্তে শেয়ার করছি, যার মধ্যে দুটো মূলত তথ্য রয়েছে। নাম্বার 1, সেটা হলো গিয়ে হয়তোবা তোমরা জানো না, কিন্তু 60 থেকে 70% স্কুলে এখনও পর্যন্ত ছাত্রছাত্রীদের কিন্তু ওটিপি ভেরিফিকেশনটাই কমপ্লিট হয়নি। কিছু কিছু স্টুডেন্টের ওটিপি মেসেজই আসেনি বা ভেরিফিকেশন মেসেজই কিন্তু আসেনি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 60 থেকে 70% স্কুলে যেহেতু এখনও পর্যন্ত এই সকল প্রসেসটাই কমপ্লিট হয়নি, কার্যত তোমরা টাকা কোথার থেকে পাবে? এখন প্রশ্ন উঠছে যে তাহলে দোষটা কার? দেখো, এই মুহূর্তে আমি তোমাদের সকলকে বলতে পারি, এখানে যদি আমরা এই মুহূর্তে ভুল খুঁজতে শুরু করি তাহলে সেই মুহূর্তে আমাদের সময় নষ্ট, আমাদের এনার্জি নষ্ট ছাড়া কিন্তু আর কিছুই না। এই জায়গাতে ভুল বলতে নতুন প্রযুক্তির ব্যবহার করার যে প্রচেষ্টা, যার কারণেই এত কিছু দেরি হচ্ছে, তাছাড়া কিন্তু আর কিছু না। অন্যান্য বছরগুলোতে কি হতো, টুকটাক কয়েকটা স্টুডেন্টের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম দেখায়, যেহেতু ভেরিফিকেশন বা এই সকল জিনিসগুলো সেই মুহূর্তে এতটা কঠিনভাবে করা হতো না। বাট যেহেতু নতুন বছর বা নতুনভাবে কিন্তু এই টেকনিক্যাল জিনিসগুলোকে নিয়ে আসা হয়েছে, যার কারণেই এত কিছু কিন্তু লেট হচ্ছে। ফান্ডের যে প্রবলেম রয়েছে কি প্রবলেম নেই সেই সংক্রান্ত কোনো তথ্য আমরা বলতে পারি না। বাট হ্যাঁ, যদি ফান্ড অ্যাভেলেবেলও থাকে, টেকনিক্যাল বিষয়গুলো এতটা জটিল হয়ে গেছে যে যার কারণে টেকনিক্যাল বিষয় থেকেই এখনো বেরোনো যাচ্ছে না, তাহলে টাকা পাওয়ার বিষয়টা কিন্তু একটু দূরেই আমরা দেখতে পাচ্ছি, মানে চোখের সামনে তো পাচ্ছি না। আচ্ছা, আপডেটের পরবর্তী পর্যায়ে আমরা যাওয়ার পূর্বে তোমাদের সামনে শেয়ার করতে চলেছি যে SCIENCE WORLD SCHOLARSHIP বর্তমানে চলছে এবং 10ই নভেম্বর পর্যন্ত ব্যাচ 1 কিন্তু চলবে। তার পরবর্তীতে কিন্তু এই স্কলারশিপের ডেডলাইন চলে আসবে, অর্থাৎ 10th of November কিন্তু লাস্ট ডেট অ্যাপ্লাই করার ব্যাচ 1-এর জন্য।
তো যারা যারা অ্যাপ্লাই করোনি অ্যাপ্লাই করে নিতে পারো। মাত্র 35% নাম্বার বা তার ঊর্ধ্বে নাম্বার থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। বাৎসরিক 1,20,000 টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ রয়েছে। ক্লাস 6 থেকে শুরু করে 7, 8, 9, 10, 11, 12 যে কোনো স্ট্রিম যে কোনো কাস্টের স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে, কলেজের স্টুডেন্টরাও অ্যাপ্লাই করতে পারবে। তাই সুবর্ণ সুযোগ রয়েছে, যারা যারা অ্যাপ্লাই করতে চাইছো অ্যাপ্লাই করে নিতে পারো। এই স্কলারশিপ নিয়ে একটু ডিটেলে আপডেটটা দেখে নাও, তার পরবর্তীতে আমরা আমাদের আপডেটে ফিরে আসবো।
চাও তাহলে তোমরা science world scholarship apply করতে পারো। ডেসক্রিপশনে এই স্কলারশিপে কিভাবে অ্যাপ্লাই করবে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে রাখবো, তোমরা সেই ভিডিওটিকে দেখে অ্যাপ্লাই করে নিও, বা আই বাটনে এই মুহূর্তে তোমাদের আমি দিয়ে দেবো। এই স্কলারশিপের অ্যাপ্লাই করার জন্য বিশেষত্ব হচ্ছে যে মাত্র 35% নাম্বার যদি তুমি আগের বছর নাম্বার পেয়ে থাকো তাহলেই হবে। ক্লাস 6 থেকে শুরু করে আইটিআই, ডিপ্লোমা, কলেজের আন্ডার গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন যে কোনো কোর্স থেকে হতে পারে এবং অন্যান্য যে কোনো রেকগনাইজ কোর্স থেকে যারা যারা পড়াশোনা করছো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। মাত্র 35% নাম্বার থাকলেই তোমরা অ্যাপ্লিকেবল। এবং এছাড়াও ডকুমেন্ট বলতে ওই Aadhaar card, voter card, PAN কার্ডের মতো আইডেন্টিটি প্রুফ লাগবে, একাডেমিক মার্কশিট লাগবে আগের বছরের বা সার্টিফিকেট দিলেও হবে, এবং ব্যাঙ্ক ডিটেলস দিলেই তোমরা কিন্তু এই স্কলারশিপের জন্য এলিজিবল। আর হ্যাঁ, এই স্কলারশিপে অ্যাপ্লাই করলে তোমরা ম্যাক্সিমাম প্রতি মাসে 10,000 টাকা অর্থাৎ বাৎসরিক 1,20,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো, যেখানে তোমরা অ্যাপ্লাই করলেই গ্যারেন্টি 5,000 টাকার মূল্যের একটি ফ্রি কোর্স পাবে, সাথে সার্টিফিকেট পাবে। কোর্স লাইভ অ্যাটেম্প না করতে পারলে সেটা রেকর্ডেড তোমরা পেয়ে যাবে। Web development, computer basic course, photo editing, video editing, graphic ডিজাইনিংয়ের মতো আরও পপুলার কোর্সেস তোমরা কিন্তু একেবারে বিনামূল্যে করতে পারবে, অর্থাৎ 5,000 টাকার কোর্সটিকে একেবারে বিনামূল্যে করতে পারবে, সাথে স্টাডি ম্যাটেরিয়ালও একেবারে বিনামূল্যেই পেয়ে যাবে। এই স্কলারশিপে অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে মাত্র 99 রুপিস পে করতে হবে, যার বিনিময়ে তোমরা এত কিছু বেনিফিট কিন্তু পেয়ে যাবে। অ্যাপ্লাই করার জন্য bikrampal.in ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে লগ ইন করে নেবে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সাইন ইন করে তারপর তোমরা এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে গুগল ফর্মটিকে ফিল আপ করবে এবং ওই গুগল ফর্মেই তোমাদের পেমেন্ট অপশনও থাকবে, ঠিক আছে। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম, অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর সকল ডিটেলস এখান থেকে ফিল আপ করার পর এই যে স্ক্যানারটি রয়েছে এই স্ক্যানারটিকে স্ক্যান করে 99 রুপিস পে করে স্ক্রিনশট আপলোড করে সাবমিট করে দিলেই তোমরা কিন্তু এখান থেকে অ্যাপ্লাই হয়ে যাবে এবং তার 48 ঘন্টার মধ্যেই তোমাদের কাছে কনফার্মেশন মেল চলে যাবে, কারণ তোমাদের ডকুমেন্ট ভেরিফাই করা হবে। তো যারা যারা ইন্টারেস্টেড রয়েছে অ্যাপ্লাই করার ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, স্কলারশিপের ওয়েবসাইটের লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা চাইলে গিয়ে অ্যাপ্লাই করতে পারো।
এবার প্রশ্ন হচ্ছে 60 থেকে 70% স্কুলে যেহেতু দেখা যাচ্ছে যে এই সকল প্রসেস কমপ্লিট হয়নি, তো তাহলে স্কুল এই সকল জিনিসগুলো কতদিনের মধ্যে কমপ্লিট করতে পারে? রিমেইনিং যাবতীয় স্কুলস রয়েছে, তো সেই আপডেট তোমাদেরকে বলে রাখি যে এই সপ্তাহের মধ্যে স্কুলের যাবতীয় প্রসেস রয়েছে যেগুলো ইন্টারনেটে আপলোড করা, স্টুডেন্টের ডকুমেন্ট বা স্টুডেন্টের ডিটেল বগেরা সব কিছু, সেগুলো কিন্তু এই সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা, ঠিক আছে। এই সংক্রান্তই তথ্য আমরা বর্তমানে পেয়েছি। এবারে যে প্রশ্নটি হলো সেটা হলো গিয়ে যে এই সকল প্রসেস তো কমপ্লিট না হয় হলো, কিন্তু যেই সকল স্টুডেন্টের সমস্ত প্রসেস কমপ্লিট হয়ে গেছে, তারা সার্টিফিকেট ডাউনলোড করে রেখেছে এবং সেই সার্টিফিকেটের নিচে লেখা রয়েছে এই সার্টিফিকেট পাওয়ার উইদিন 15 ডেজ টাকা পেয়ে যাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। বাট তারা উইদিন 15 ডেজ কেন, এক মাস দেড় মাস হয়ে গেল, বাট তারা এখনো পর্যন্ত টাকা পায়নি, ঠিক আছে। তো সেই সংক্রান্ত তথ্য আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি। ফার্স্ট অফ অল 15 দিনের এই জিনিসটা কিন্তু কোনোভাবে সরকার কমপ্লিট করতেই পারেনি। হয়তোবা সরকার ভেবেছিল যে কভার হয়ে যাবে, বাট না, পসিবল হয়ে ওঠেনি। নতুন প্রযুক্তির যাবতীয় জিনিস সেগুলোতে কিন্তু সমস্যা দেখা যাচ্ছে। এবার বর্তমানে দুটো ইস্যু হতে পারে। নাম্বার ওয়ান সেটা হচ্ছে গিয়ে ফান্ড না থাকা, অ্যান্ড নাম্বার টু সেটা হচ্ছে গিয়ে সরকার এটাই ভাবছে যে মাত্র কয়েক পার্সেন্ট স্টুডেন্টের যেহেতু কমপ্লিট হয়েছে, তো মাত্র কয়েক পার্সেন্ট স্টুডেন্টকে টাকা দেওয়ার থেকে এটাই ভালো যে ম্যাক্সিমাম স্টুডেন্টদের যখন কভার আপ হয়ে যাবে সেই মুহূর্তে টাকা ডিস্ট্রিবিউশনটা কিন্তু শুরু করা যেতে পারে। এবং সেই পরিকল্পনা নিয়েই কিন্তু অক্টোবরের শেষের দিকে টাকা দেওয়া যে শুরু হতে পারে সেই বিষয় নিয়ে আমরা একটি নিউজ আর্টিকেলে আপডেট দেখেছিলাম আগের ভিডিওতে। যারা সেই ভিডিওটিকে দেখোনি দেখে নিতে পারো চ্যানেলে ভিজিট করে। তো এই মুহূর্তে তোমাদের সকলকে এটাই বলা যেতে পারে, এই সপ্তাহের মধ্যে স্কুলের যাবতীয় কাজ রয়েছে পুরো পশ্চিমবঙ্গে সেটা কভার আপ হবে এবং তার পরবর্তীতে দেখা যাচ্ছে যে 15 ডেজ কিন্তু থাকে এবং ওই 15 ডেজের মধ্যে কিন্তু টাকা পাওয়ার কথা রয়েছে। কার্যত আমরা এটা অনুমান করতে পারি, কার্যত এটা আমরা ভেবে রাখতে পারি যে 15th of November পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং 15th of নভেম্বরের মধ্যে মেবি টাকা পাওয়া যেতে পারে। নটস আর ডেডলাইন, এটা একটা অ্যাপ্রক্সিমেটলি ডেট যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বা বিভিন্ন নিউজ আর্টিকেল বিভিন্ন তথ্য থেকে যেটা আমরা খুঁজে পাচ্ছি। I hope তোমরা সকলেই পুরো বিষয়টাকে বুঝতে পেরেছো এবং এই ভিডিও থেকে আশা করি তোমাদের সকলের এই ধারণাটা হয়েছে যে তোমাদের কেন এখনো পর্যন্ত এত দেরি হচ্ছে, বিভিন্ন আপডেট আসা সত্ত্বেও কেন তোমাদের এত দেরি হচ্ছে এবং পরবর্তীতে তোমরা কবে টাকা কি পেতে পারো, সম্পূর্ণ বিষয়টাই এই ভিডিওতে কভার আপ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর সায়েন্স ওয়ার্ল্ড স্কলারশিপে অ্যাপ্লাই করতে চাইলে অ্যাপ্লাই করে নিতে পারো। লাস্ট ডেট রয়েছে 10th of November, তার পরবর্তীতে ব্যাচ 2 শুরু হবে। ব্যাচ 1-এর লাস্ট ডেট 10th November. কার্যত যারা অ্যাপ্লাই করতে চাও করে নিতে পারো। বাৎসরিক 1,20,000 টাকা পর্যন্ত পাওয়ার সুযোগ রয়েছে। এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।